আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। বান্দা, সকাল সন্ধ্যা আমি আল্লাহর জিকির করো, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। এই যে আমরা জিকির করি না, অবহেলা করি, জিকিরের জন্য অজু শর্ত না, জিকিরের জন্য বসে দাঁড়াইয়া ঘুমাইয়া করা শর্ত না, যে কোনো অবস্থায় করা যায়। আপনি কাজ করতেছেন, কাজের ফাঁকে ফাঁকে যদি জিকির করেন সওয়াব হবে না? আমরা যদি জিকিরের মাধ্যমে আমাদের জবানকে তরতাজা রাখি, লাভটা কি হবে বন্ধুরা শুনেন। যারা সারাদিন বাদাম বিক্রি করে, চানাচুর বিক্রি করে, দেখবেন ঘুমের মাঝখানে অনেক সময় বলে এই চানাচুর চানাচুর, বলে কি বলে না? যারা ফুটবল খেলে ঘুমের ভিতরে বলে ওঠে গোল, বলে কি বলে না? তার মানে সারাদিন মানুষ যা করে ঘুমের ভিতরে তাই করে। মরণের বিছানায় যখন শুয়ে যায়, নবীজি বলেন আজরাইলকে দেখার পরে মানুষের হিতাহিত জ্ঞান আর থাকে না, মানুষ অজ্ঞান হয়ে যায়। এই সময় যে আপনি আমি বুদ্ধি করে জিকির পড়ব, আর জিকিরের সাথে সাথে আপনার জান আমার জান বের হবে, এটা সম্ভব না। বুদ্ধি করে জিকির পড়া সম্ভব? সম্ভব না। কিন্তু আপনি আমি যদি আল্লাহ যে বলছেন উজকুরুল্লাহ জিকরান কাসীরা, বেশি বেশি জিকির করা, বসতে জিকির করা, হাঁটতে জিকির করা, কাজের ফাঁকে ফাঁকে জিকির করা। আল্লাহ বলেন যদি বেশি বেশি জিকির করো, মরণের বিছানায় শুইয়া তোমার বুদ্ধি জায়গায় থাকবে না, কিন্তু জিকির বেশি বেশি করার কারণে তোমার অভ্যাস হয়ে গেছে, আজরাইল আসার পরেও অটোমেটিক তোমার মুখ দিয়ে জিকির বের হয়ে যাবে। গুনাহ মাফ করার সর্বশেষ উপায় হচ্ছে বেশি বেশি। পীর সাহেবরা মাঝে মধ্যে বলেন যে তুমি যদি এই গুনাহটা করো, যার যেই ওষুধ দিতে হয় ওই রকম ওষুধ তারা দেন, এই গুনাহটা যদি তুমি আবার করো তাইলে জয়বার গুনাহ করবা, অয়বার দুই রাকাত নামাজ পড়বা, দশ রাকাত নামাজ পড়বা। এই যে সে দশ রাকাত নামাজ পড়লো, তার কষ্ট হয় না? ওযু করতে হয়, নামাজ পড়তে হয়। এইবার আবার যদি গুনাহ করে আবার দশ রাকাত নামাজ পড়তে হয়। সে কয় আহারে, জয়বার গুনাহ করি আবার নামাজ পড়তে হয়। এইভাবে তার কষ্ট হওয়ার কারণে গুনাহটা ছেড়ে দেয়। তো নবী একই কথাটা বলতেছেন। একজন সাহাবীকে বললেন, সাহাবী নবীকে বললেন, নবী আমি কিভাবে গুনাহ ছাড়তে পারি, আমার তো গুনাহ হয়ে যায়। নবী বলেন যদি তোমার গুনাহ হয়ে যায় সাথে সাথে একটা নেক কাজ করে ফেলবা। সুবহানাল্লাহ। গুনাহ হয়ে গেছে, সাথে সাথে তুমি সদকা দিয়ে দাও, পকেটে টাকা আছে আল্লাহর রাস্তায় দান করে দাও। গুনাহ হয়ে গেছে, সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চাও। এই জন্য আমরা যারা গুনাহ হয়ে যায় আল্লাহর কাছে সাথে সাথে আমরা মাফ চাইবো তো ইনশাল্লাহ। সাথে সাথে কোনো একটা নেক কাজের মাধ্যমে আল্লাহর কাছে আমরা মাফ চাইব। আমার আলোচনা প্রায় শেষের দিকে, পরবর্তী আলোচক যিনি আছেন ওনাকে নিয়ে আসেন ইনশাল্লাহ। গুনাহ মাফ করানোর নয় নাম্বার উপায় জিকিরের মজলিসে বসা। জিকিরের মজলিস মানে কি? আল্লাহর আলোচনা, নবীর আলোচনা, দিনের আলোচনা যেখানে হয় এটাই জিকিরের মজলিস। আবার যেখানে জিকির হয়, আল্লাহ আল্লাহ জিকির হয়, এটাও জিকিরের মজলিস। এই দিক দিয়ে হাইটে যাবেন, যদি এখানে কিছু সময় বসেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তো জিকিরের মজলিসে বসলে কি হয়? গুনাহ মাফ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, যেই মজলিসে আল্লাহর জিকির হয় এই মজলিসটাকে ফেরেশতারা ঢেকে ফেলেন। সুবহানাল্লাহ। যেভাবে মানুষ অলিতে গলিতে বিচরণ করে, নবীজি বলেন আল্লাহর ফেরেশতারাও বিভিন্ন রাস্তায় অলিতে গলিতে বিচরণ করে, কোন জায়গায় আল্লাহর জিকির হচ্ছে এটা খুঁজে খুঁজে বেড়ায়। সুবহানাল্লাহ। আল্লাহ একদল ফেরেশতা বানায় রাখছেন, যেখানে জিকিরের মজলিস হয় একদল ফেরেশতারা আসে, আর একদল ডাইকা নিয়ে আসে অন্যদেরকে, এই আসো আসো, এখানে জিকির হচ্ছে, তাড়াতাড়ি আসো। ফেরেশতারা এমন ভাবে একজনের কাঁধে একজন দাঁড়ায় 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 দাঁড়াইয়া আল্লাহর আরশ পর্যন্ত চলে যান। আল্লাহ বলেন, কি খবর, তোমরা আমার কাছ পর্যন্ত চলে আসলা? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার কিছু বান্দা তোমার জিকির করতেছে, আমরা তাদের সুসংবাদ নিয়ে আসছি। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তারা যে আমার জিকির করতেছে, কোনোদিন কি তারা আমার দেখছে? আপনারা কি আল্লাহর দেখছেন? ফেরেশতারা বলেন, না আল্লাহ, আপনারা তো দেখে নাই। আল্লাহ বলেন, যদি তারা আমার দেখতো জিকির আরো বেশি করতো না কম করতো? আপনারা যদি আল্লাহরে দেখতেন জিকির বেশি করতেন না কম করতেন? ফেরেশতারা বলেন, আল্লাহ যদি দেখতো আরো বেশি করতো। এবার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলেন, আল্লাহ তারা জান্নাত চায় আর জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ আবার প্রশ্ন করেন, তারা কি আমার জান্নাত জাহান্নাম দেখছে? আমরা কি দেখছি? ফেরেশতারা বলেন, আল্লাহ না, তারা জান্নাত জাহান্নাম দেখে নাই। আল্লাহ বলেন, যদি জান্নাত জাহান্নাম দেখতো তাহলে তারা কি করতো? ফেরেশতারা বলেন, আল্লাহ যদি জান্নাত জাহান্নাম দেখতো তাইলে তারা আমল আরো বেশি করত।
এবার আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহকে দেখে নাই তবুও তারা আমার নামের জিকির করতেছে। আমার জান্নাত জাহান্নাম দেখে নাই তবুও তারা জান্নাত চায়, জাহান্নাম থেকে পানা চায়। তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওই মজলিসের সকল মানুষকে মাফ করে দিলাম। তাহলে জিকিরের মজলিস যেখানে হবে আমরা বসবো তো ইনশাল্লাহ, অবহেলা করবেন না। যেখানেই তালিম হয়, যেখানেই আল্লাহর দিনের কথা হয়, একটু সময় বসবেন। তাহলে গুনাহ মাফ করানোর কয়টা উপায় বলছিলাম? দশটা। নয়টা শুনলাম, সর্বশেষ দশ নম্বরটা বলেই আলোচনা ছেড়ে দেব ইনশাল্লাহ। দশ নাম্বার, বেশি বেশি জিকির করা। বেশি বেশি কি করা? জিকির করা। দেখেন, আমরা কোরআন তেলাওয়াত করা ইবাদত কি ইবাদত না? নামাজ পড়া ইবাদত কি ইবাদত না? নামাজ পড়তে অজু লাগে? লাগে? কোরআন তেলাওয়াত করতে অজু লাগে? জিকিরও একটা ইবাদত, জিকির করতে অজু লাগে? লাগে? লাগে না। জিকিরকে আল্লাহ সস্তা বানাই দিচ্ছেন। সুবহানাল্লাহ, এত সহজ বানাই দিচ্ছেন আল্লাহ জিকিরকে। নামাজ যদি আপনি বসে বসে পড়েন, উজোর ছাড়া নামাজ হবে? নামাজের জন্য শর্ত আছে দাঁড়ানো। কিন্তু জিকির যদি আপনি বসে বসে করেন, জিকির হবে কি হবে না? ঘুমায় যদি করেন হবে কি হবে না? যদি আপনি দাঁড়ায় দাঁড়ায় করেন, জিকির হবে কি হবে না? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বান্দা, সকাল সন্ধ্যা আমি আল্লাহর জিকির করো, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। এই যে আমরা জিকির করি না, অবহেলা করি। জিকিরের জন্য অজু শর্ত না, জিকিরের জন্য বসে দাঁড়াইয়া ঘুমাইয়া করা শর্ত না, যে কোনো অবস্থায় করা যায়। আপনি কাজ করতেছেন, কাজের ফাঁকে ফাঁকে যদি জিকির করেন সব হবে না? আমরা যদি জিকিরের মাধ্যমে আমাদের জবানকে তরতাজা রাখি, লাভটা কি হবে বন্ধুরা শুনেন, এক মিনিটে ছেড়ে দেবো ইনশাল্লাহ। যারা সারাদিন বাদাম বিক্রি করে, চানাচুর বিক্রি করে, দেখবেন ঘুমের মাঝখানে অনেক সময় বলে, এই চানাচুর চানাচুর, বলে কি বলে না? যারা ফুটবল খেলে ঘুমের ভিতরে বলে ওঠে গোল, বলে কি বলে না? তার মানে সারাদিন মানুষ যা করে ঘুমের ভিতরে তাই করে। মরণের বিছানায় যখন শুয়ে যায়, নবীজি বলেন, আজরাইলকে দেখার পরে মানুষের হিতাহিত জ্ঞান আর থাকে না, মানুষ অজ্ঞান হয়ে যায়। এই সময় যে আপনি আমি বুদ্ধি করে জিকির পড়ব আর জিকিরের সাথে সাথে আপনার জান আমার জান বের হবে, এটা সম্ভব না। বুদ্ধি করে জিকির পড়া সম্ভব? সম্ভব না। কিন্তু আপনি আমি যদি আল্লাহ যে বলছেন উজকুরুল্লাহ জিকরান কাসীরা, বেশি বেশি জিকির করা, বসতে জিকির করা, হাঁটতে জিকির করা, কাজের ফাঁকে ফাঁকে জিকির করা। আল্লাহ বলেন যদি বেশি বেশি জিকির করো, মরণের বিছানায় শুইয়া তোমার বুদ্ধি জায়গায় থাকবে না, কিন্তু জিকির বেশি বেশি করার কারণে তোমার অভ্যাস হয়ে গেছে, আজরাইল আসার পরেও অটোমেটিক তোমার মুখ দিয়ে জিকির বের হয়ে যাবে। গুনাহ মাফ করার সর্বশেষ উপায় হচ্ছে বেশি বেশি জিকির করা। যে দশটা উপায় বললাম, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।